আসসালামু আলাইকুম, RS Shanta's Vlog থেকে আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চৈত্র মাসের শেষ দিন, চৈত্র সংক্রান্তি হিসেবে আমাদের বাসার কাছে একটা মেলা বসে। ওখানেই বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। ভাবলাম বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো গ্রামে যেই টাইপের মেলা বসে এখানেও সেম একই রকম হয়। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
আই তুমি না কি কিনতে আইলা? কি তোমার বাবাকে জিজ্ঞেস করো কি কিনতে চাইছো? আগে ওইদিকে যাও, ওইদিকে যাও, পরে এদিকে আসো, ওইদিকে যাও। আসো বাবা আসো। বিচি খেলতেছে। ও চোখ বেঁধে এইটাতে বাড়ি দিবে।
ও সরি আপু, কটা লাগবো? কমা লাগবে না, 20 টাকা কম দিতে পারবেন?
এগুলো এটা ভিতরে ঢুকায় দাও। এই আলা ময়লা, ওই বাসি দেখায়।
মেলাতে ঘুরতে ঘুরতে দেখলাম যে মাটির ছোট ছোট হাঁড়ি পাতিল, মাটির খেলনা, এগুলোই বেশিরভাগ ছিল। আর কাচের চুড়ি, মানে গ্রামে যেই টাইপের মেলাগুলোতে মানে যেমন ধরনের জিনিস পাওয়া যায় সেম তেমনই ছিল। তো এই তো আমার বাচ্চারা বলছিল যে নাগরদোলায় চড়বে, আপনাদের ভাইয়া ওকে নিয়ে বসেছে। আমি উঠিনি, আমার নাগরদোলাতে উঠলে মাথা ঘোরায়, এর জন্য ওদেরকেই দিলাম যে আচ্ছা ঘুরে আসো। আজকে ঈদের তৃতীয় দিন, আপনাদের সবার ঈদ কেমন কাটছে আপনারা সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ঈদ তো আলহামদুলিল্লাহ ভালো কাটছে। ঈদের দ্বিতীয় দিন বাসায় অনেক মেহমান ছিল, কাজের প্রেশার ছিল, এর জন্য কালকে ভিডিওটা আপলোড করতে পারিনি। ইনশাআল্লাহ ঈদের ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করে ফেলবো।
আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, পেজটিকে ফলো দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।